নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হচ্ছে গাজরের লাড্ডু, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি এর জন্য নিয়ে নিয়েছি তিনটে গাজর, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর গোল গোল শেপে আমি এগুলোকে কেটে নিচ্ছি। সবকটা গাজরকে আমি একইভাবে কেটে নিচ্ছি। আরও ছোটো ছোটো টুকরো করে আমি এগুলোকে কেটে নিচ্ছি যাতে ব্লেন্ড করলে কোনো দানা না থাকে। সবকটাই আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এগুলোকে এক জায়গায় আমি এখন করে নিচ্ছি। এবার আমি একটা মিক্সির মধ্যে এগুলোকে সব একসঙ্গে তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ দুধ। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কোনো দানা না থাকে। এবার একটা বোলের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। মিহি করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন ফ্রাই প্যান বসিয়ে এটাকে গরম করে আমি ঘি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। ঘিটা মেল্ট করা হয়ে গেছে। এখন আমি গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে জলটা টানিয়ে নিতে হবে। ভালো করে আমি এটাকে এখন নাড়তে থাকছি। যতক্ষণ না জলটা না টানে আমি এটাকে নেড়ে যাব। নাড়তে নাড়তে একটা সফট ডোতে এটাকে পরিণত করতে হবে। জলটা প্রায় টেনে এসেছে। দেখো এটা আস্তে আস্তে একটা ডোতে পরিণত হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটাকেও আমি এর সঙ্গে পুরোপুরি মেল্ট করে নেব। চিনিটাকে আমি এর সঙ্গে আস্তে আস্তে মেল্ট করে নিচ্ছি। আর চিনি থেকেও একটা জলীয় ভাব ছাড়ে। এই দেখো জল জল ছেড়ে দিয়েছে। এই জলটাকেও আমি এখন ভালো করে টানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফ্লেভারের জন্য। এলাচ দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। ঘি আর এলাচে ফ্লেভারটা খুব সুন্দর আসে। নাড়তে নাড়তে আমার একটা ডোতে পরিণত হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদটাও খুব ভালো হয় আর পাকটাও খুব সুন্দর আসে। গুঁড়ো দুধটাকেও ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেবো যাতে কোনো দানা না থাকে দুধের। এর জন্য খুব ভালো করে এটাকে নাড়তে হবে। যতক্ষণ না দানাগুলো মেল্ট না হয় ততক্ষণ আমি এগুলোকে নাড়তে থাকছি।
এটা আমার পুরো দানাগুলি মিশে গেছে এর সঙ্গে, একটা ডোতে পরিণত হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। আবারও ঘিটা দিলে খুব সফট হয়, এটা ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এটা আমার একটা ডোতে পরিণত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এটাকে একটু ভালো করে ছড়িয়ে দিয়েছি, একটু হালকা ঠান্ডা করে এটাকে আমি গোল গোল শেপে লাড্ডুর আকারে এগুলোকে পাক দিয়ে নেব। গোল গোল আকারে আমি এগুলোকে করে নিচ্ছি, সবকটাই একইভাবে করে নেব। কালারটাও পুরো লাড্ডুর মতন এসেছে। আমি এর মধ্যে কোনো কালার অ্যাড করিনি, গাজরের ন্যাচারাল কালারটা এসেছে। সবকটা একইভাবে আমি রেডি করে নিয়েছি। আর ওপর থেকে আমি গার্নিশের জন্য দিয়ে দেবো সাদা তিল। এটা দেখতেও খুব ভালো হয় আর মুখে দিলেও খুব সুন্দর একটা টেস্ট আসে। দেখতেই পাচ্ছ আমার সবকটা লাড্ডু রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।